পানির দাম কত জানি চোখের পানির দাম কত জানি কঠিনের ময়দানে আল্লাহ নবী জাহান নামের পারে তার আল্লাহ জাহান নামের ভিতর আমার উম্মতেরা আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আমার আল্লাহ জিব্রাইল ফের বলবে জিব্রাই আমি আল্লাহর কুদ্রতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দিবে জাহান নামের আগুন ঠান্ডা হয়ে যাবে নিবে যাবে রাহমানুলিল আমি এমনি ডাক দেব জিবরাই এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ এটা কি হাউজি কাউসারে পানি না জমজম কুয়ার পানি জিব্রাইল বলে নবী গো এটা হাউজি কাউসারে পানি না জমজম কুয়ার পানি না এটা কিসের পানি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দাও জিব্রাইল লাই আমার নবীকে বলে দাও এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দাও বলবে এই আল্লাহ নবী দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে চোখের পানি ছাড়ে আল্লাহর বান্দার চোখের পানি ছেড়ে ছেড়ে কানছে এই কান্নার পানিটা আল্লাহ তালা জমা রাইখা দিছে আপনি করিগর গভীর রাইতে তাহার যাতে নামাজে রাত কাটাইলে গভীর রাইতে ঘুমায় না এমন অনেক মানুষ আছে বহু লোক আছে অল্প বয়সের আছে মহিলাদের মধ্যে আছে পুরুষের মধ্যে আছে কত মানুষ শেষ রেকার আর ঘুমায় না ওজু বানাইয়া তাহার যাতে নামাজ দাঁড়ায় তাহার যাতে নামাজ পড়ে দুইটা হাত আল্লাহ বিগের আমি গুনাগার তোমার নাম গফ্ফার আমি নাফরমান তোমার নাম রহমান আমরা নাফরমান কি না আল্লাহ নাম রহমান আল্লাহ তুমি দয়া করে আমি নাফর মান রে তুমি মাফ করে দাও চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে কুদ্রুটি কদমে আল্লাহ কদমে সাজদায় করে কান্দে বলে আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ রাবুল আলমিন ডাক দেয়া বলে এই